হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের ফেসবুক আইডিটি কীভাবে ডিএক্টিভ করবেন চলুন দেখা যাক। এর জন্য ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। এরপর আমরা ডান দিকে দেখেন একটি প্রোফাইল চিহ্ন আছে, আমরা এখানে ক্লিক করব। এরপর আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। এখানে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করব। এরপর আমরা উপরে দেখেন শুধু সেটিংস নামে একটি অপশন আছে, এটাই ক্লিক করব। এটাই ক্লিক করার পর এখানে দেখেন personal detail, password and security, add performance verification, আমরা এটাই উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখেন পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন আছে, আমরা এটাই ক্লিক করব। এটা ক্লিক করার পর এখানে দেখেন অ্যাকাউন্ট অনারশিপ অ্যান্ড কন্ট্রোল লেখা আছে, আমরা এটাই ক্লিক করব। এটাই ক্লিক করার পর এখানে দেখেন ডিঅ্যাক্টিভ অ্যান্ড ডিলেটেশন লেখা আছে, আমরা এটাই ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা আবারও এই আমাদের অ্যাকাউন্টটিতে ক্লিক করব। এরপর আমরা এখানে দেখেন উপরে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, নিচে ডিলেট অ্যাকাউন্ট, আমরা এই ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে আমরা ডিঅ্যাক্টিভে টিকমার্কটি দেওয়া থাকবে। এরপর আমরা নিচে কন্টিনিউয়ে ক্লিক করে দেব। কন্টিনিউয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের ফেসবুকের পাসওয়ার্ডটি চাবে, আর সে পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেব এবং আবারও কন্টিনিউয়ে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসবে, কি কারণে আপনি ফেসবুকটি ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছেন, আপনার যে কোনো একটি আপনাদের মন মতো দিয়ে দেবে। উপরে দেখেন this is temporary, I will be back, আমি এটা দিয়ে দিচ্ছি। কিছুদিনের জন্য বন্ধ করে রাখবো এবং আবার পরে ব্যাক করব। দেওয়ার পরে আমরা আবারও কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে স্কেল করব, কয়দিনের জন্য আমরা ডিঅ্যাক্টিভ করব। এখানে দেখেন 7 দিন আছে, আমরা এই 7 দিনে ক্লিক করব। করলে এখানে দেখেন কিন্তু আমরা যদি চাই যে আমি পার্মানেন্টভাবে বন্ধ করে রাখবো যতদিন ইচ্ছা অতদিন, তাহলে নিচেরটায় ক্লিক করব, 7 দিনের জন্য বন্ধ করব। এরপর আমরা কন্টিনিউ ক্লিক করে দেবো। এরপর আমরা দেখেন ডিঅ্যাক্টিভ my account লেখা আছে, এখানে ক্লিক করব।
ক্লিক করার পর আমার অ্যাকাউন্টটি কিন্তু এখন ডিএক্টিভ হয়ে গেছে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।